অদূর ভবিষ্যতে চাকরির বাজার দখল করে নিতে পারে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থান কর্মক্ষেত্রে বিপ্লবের ধার উন্মোচন করছে, তবে এর পেছনে লুকিয়ে আছে বড় ধরনের পরিবর্তনের শঙ্কা। অ্যামাজনের প্রধান নির্বাহী এন্ডি জেসি সতর্ক করে বলেন, আগামী কয়েক বছরের মধ্যে উল্লেখযোগ্য হারে কমে যেতে পারে কর্পোরেট পর্যায়ের চাকরির সংখ্যা। এআইকে তিনি সম্ভাবনার উৎস হিসেবে দেখলেও তার সতর্কতা জানিয়ে দেয়, এই প্রযুক্তি কর্মীদের জন্য যেমন সুযোগ, তেমনি চ্যালেঞ্জেরও তৈরি করছে। ফলে কর্মীদের এখন প্রস্তুত থাকতে হবে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে প্রযুক্তিকে নিজের শক্তিতে পরিণত করার জন্য। সম্প্রতি কর্মীদের উদ্দেশ্যে পাঠানো এক মেমোতে এন্ডি জেসি বলেন, অ্যামাজন এরই মধ্যে কোম্পানির প্রায় প্রতিটি স্তরে এআই প্রযুক্তি ব্যবহার করছে এবং ভবিষ্যতে এর পরিধি আরও বাড়বে। রুটিন ভিত্তিক কাজগুলোতে এআই ব্যবহারের ফলে দক্ষতা বাড়বে ঠিকই, তবে এর সঙ্গে সঙ্গে কর্মীর প্রয়োজনীয়তা কমে যাবে বলেও সতর্ক করেন তিনি। প্রযুক্তির উন্নতির কারণে কোডিং, কন্টেন্ট তৈরি সহ নানা ধরনের কাজ এখন কম নির্দেশনায় সম্পন্ন করা যাচ্ছে, যা সরাসরি প্রভাব ফেলছে অফিস ভিত্তিক ও এন্ট্রি লেভেলের চাকরির উপর। এ ধারা শুধু অ্যামাজনেই নয়, বরং ছড়িয়ে পড়ছে গোটা প্রযুক্তি খাতে, যেখানে অ্যানথ্রোপিক ও গুগলের সাবেক গবেষক জেফ্রি হ্যান্টনের মতো বিশেষজ্ঞরা একই আশঙ্কা প্রকাশ করছেন। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের পরিবর্তন শুধু চাকরি কমাবে না, বরং কাজের ধরনও বদলে দেবে। ভবিষ্যতের কর্মজগতে টিকে থাকতে হলে সাধারণ দক্ষতা নয়, বরং অত্যন্ত বিশেষায়িত ও সৃজনশীল দক্ষতার প্রয়োজন হবে। কারণ এআই যেসব কাজ পারবে না, কেবল সেগুলোতে মানুষের প্রয়োজন থাকবে। তাই পরিবর্তনকে মেনে নিয়ে প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে পারলেই ভবিষ্যতে চাকরির বাজারে জায়গা করে নেওয়া যাবে বলে ধারণা বিশ্লেষকদের।